নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। চালের গুঁড়ো দিয়ে খেজুর গুড় দিয়ে এক ধরনের পিঠা খেয়েছেন কি না দেখুন তো। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি আর পরিমাণ মতো খেজুর গুড় গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চালের গুঁড়ো পরিমাণ বাড়াতে চান তাহলে সে বুঝে মিষ্টিটা ব্যবহার করবেন। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঠান্ডা জল দিয়ে একটি পাতলা বেটার গুলে নিব। ভালো করে এটিকে গুলিয়ে নিতে হবে গুড় আর চালের গুঁড়োটি। বন্ধুরা, বেটারটি কিন্তু খুব পাতলা করতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি শেষে দেখাবো কীরকম এটি গুলিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আমি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে গুলিয়ে এই যে ঠিক এইরকম হবে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে এটি ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ এটি না শুকাবে নাড়া দিতেই লাগবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এখনও আমার নাড়াই দিতে হবে। এটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখে বাড়িতে তৈরি করে খাবেন। এটি রাতে বানাবেন, পরের দিন সকালে এটি বাসি খাবেন। যত বাসি হবে ততই টেস্টি হবে। আমার এটি ফুটানো হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এটি ঢেলে নেব। গরম গরম থালাতে ঢেলে দেব। ঢেলে আমি এটি সমানভাবে মিশিয়ে নেব। থালার সাথে ভালো করে খুন্তি দিয়ে সমান করে দেবো। এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়েছি, কাজু আর চেরি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুটও ব্যবহারও করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। দেখে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যদি বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরের দিন সকালেই কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.